উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির অনুপস্থিতি ও ক্রমাগত বেড়ে চলা তাপমাত্রায় হাঁসফাঁস করছে জনজীবন। গত কয়েকদিন ধরেই শহরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি। সকাল গড়াতেই সূর্যের প্রচণ্ড তাপে জেরবার হচ্ছে সাধারণ মানুষ। দুপুরের দিকে রাস্তাঘাট কার্যত ফাঁকা পড়ে থাকছে। গরমের কারণে মানুষ দিনের বেলায় বাইরে বেরোতে চাইছে না। হাট বাজার, দোকানপাট বা গণপরিবহন সব জায়গাতেই আগের তুলনায় ভিড় অনেকটাই কম। একাধিক জায়গায় তাপমাত্রা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলেছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ঘামাচ অনুভূত হচ্ছে, ফলে গরমের কষ্ট আরও বেড়েছে। শহরবাসীর একটাই প্রার্থনা এখন, এক পশলা বৃষ্টি। অনেকেই আবার বলছেন এই গরমে প্রাণ উষ্টাগত, একটু বৃষ্টি হলে যেন প্রাণটা ফিরে পায়।
লাগাতার তাপদাহ উত্তরবঙ্গ সহ গোটা শিলিগুড়িতে বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই তাপদাহতে ভুগছে শহরের মানুষ। বিগত কয়েকদিন ধরেই কিন্তু তাপদাহের মধ্যেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মানুষজন কিন্তু সেইভাবেই কিন্তু রাস্তায় কিন্তু দিনের বেলায় কিন্তু তাদেরকে লক্ষ্য করা যাচ্ছে না। কার্যত এই মুহূর্তে শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গের মানুষের কিন্তু এই মুহূর্তে চাহিদা রয়েছে কখন বৃষ্টি পড়ে।
তবে আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী কয়েকদিনের মধ্যেই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি কোনো ইঙ্গিত আপাতত নেই। আর এই অবস্থায় গরম থেকে কিছুটা মুক্তি পেতে স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন বেশি করে জল পান করতে, প্রয়োজনে ছাতা বা টুপি ব্যবহার করে বাইরে বেরোতে, সাথে ঠান্ডা বা হালকা খাবার খাওয়ার। তবে একেবারে শহর জুড়ে এখন একটাই আকাঙ্ক্ষা, একটুখানি বৃষ্টি, যা এই অসহনীয় গরম থেকে শহরকে কিছুটা স্বস্তি দেবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।